আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব আমাদের সবচেয়ে প্রিয় পোষা প্রাণী বিড়াল এবং কুকুরের এক সাধারণ কিন্তু খুবই সিরিয়াস একটি সমস্যা নিয়ে, সেটা হচ্ছে টিক ও ফ্লি। অনেক সময় আমরা দেখি কুকুর বা বিড়াল সারাক্ষণ শরীর চুলকাচ্ছে, ঘুমাতে পারছে না, স্কিনটা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে লাল হয়ে যাচ্ছে। এগুলো শুধু প্রাণীকেই কষ্ট দিচ্ছে না, অনেক ক্ষেত্রে মানুষেরও ক্ষতি হতে পারে। তো প্রথমেই ফ্লিয়ের জীবন চক্রটা একটু দেখি, তাহলে কিভাবে এদের থেকে পরিত্রাণ পেতে পারি এ বিষয়ে একটি ধারণা হবে। ফ্লিয়ের লাইফ সাইকেলটা চারটা ফেজে ভাগ করা যায়, যেমন এগ, লার্ভি, পিউপা এবং অ্যাডাল্ট। অ্যাডাল্ট ফিমেল ফ্লি প্রাণীর শরীরে ডিম পাড়ে। এই ডিমগুলো পরে পরিবেশে যেমন কার্পেট, বিছানা, মেঝের ফাঁক ফোকর ইত্যাদিতে ছড়িয়ে পড়ে। ডিম থেকে ছোট কীটের মতো লার্ভা বের হয়। লার্ভা পরে কোকুন তৈরি করে পিউপা অবস্থায় যায়। এই স্তরটি খুবই শক্তিশালী এবং ইনসেকটিসাইডেও সহজে মরে না। অনুকূল পরিবেশ যেমন উষ্ণতা বা আশেপাশের প্রাণীর নড়াচড়া না পাওয়া পর্যন্ত মাসের পর মাস এরা সুপ্ত অবস্থায় থাকতে পারে। সঠিক পরিবেশ তৈরি হলে কোকুন থেকে প্রাপ্তবয়স্ক ফ্লি বের হয়। এরা তৎক্ষণাৎ কোনো প্রাণীর গায়ে লাফিয়ে ওঠে এবং রক্ত খেতে শুরু করে এবং প্রজনন করে। এভাবেই চক্রটা চলতে থাকে। এটা হলে বিড়ালের শরীরে অতিরিক্ত চুলকাতে দেখা যায়, লোম ঝরে, গায়ে ছোট ছোট কালো ময়লা দেখা যায়। এগুলো মূলত অ্যাডাল্ট ফ্লিয়ের ফিসিস। সিভিয়ার কেসে রক্তশূন্যতা হয় এবং ওজন কমে যায়। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, ফিতা কৃমির ইনফেকশনও ফ্লির মাধ্যমে ছড়ায়। এবার টিকের লাইফ সাইকেলটা একটু দেখি। এরও চারটা স্টেজ রয়েছে, এগ, লার্ভা, নিম্ফ এবং অ্যাডাল্ট টিক। স্ত্রী টিক একবারে হাজারেরও বেশি ডিম দেয়। এগুলো সাধারণত মাটির উপর, ঘাসে বা আশেপাশের পরিবেশে পাওয়া যায়। ডিম ফেটে ছোট 6 পা বিশিষ্ট লার্ভা বের হয়। এরা ছোট্ট প্রাণী বা কুকুরের শরীরে উঠে রক্ত খেতে শুরু করে। একাধিক মোল্টের পর লার্ভা 8 পা বিশিষ্ট নিম্ফে পরিণত হয়। নিম্ফও কুকুরের শরীরে উঠে রক্ত খায় এবং পরবর্তী ধাপে যায়।
পূর্ণবয়স্ক টিক কুকুরের শরীরে লেগে রক্ত খেতে থাকে। ফিমেল টিক পর্যাপ্ত রক্ত খাওয়ার পর মাটিতে নেমে যায় এবং আবার হাজার হাজার ডিম পাড়ে। এভাবেই চক্রটি চলতে থাকে। এটা হলে ডগে খুব ইচিং হয়, স্কিনটা রাফ হয়ে যায়, কান নাড়াচাড়া করতে থাকে, কারণ কানের মধ্যেই দেখা যায় টিক খুব এফেক্ট করে। টিক ফিভার হতে পারে, সিভিয়ার কেসে অ্যানিমিয়া এবং ওয়েট লস হতে পারে। ফ্লি এবং টিক প্রতিরোধে কিছু কম পাওয়া যায়, ফাইন কম, এটা যদি বেশি আঁচড়ানো যায় তাহলে টিক এবং ফ্লি কমে যায় এবং ভেট অ্যাপ্রুভ স্পট অন দেওয়া যেতে পারে। এছাড়া বেডিং, কার্পেট, সোফা ভালোভাবে ভ্যাকুয়াম এবং ধুয়ে ফেলতে হবে। আশেপাশের এরিয়া এবং আউটার গার্ডেনে ইনসেকটিসাইড স্প্রে করতে হবে। এক্ষেত্রে শুধু প্রাণীকে ট্রিট করলেই হবে না, এনভায়রনমেন্ট ডিসইনফেক্টেন্ট করা খুবই জরুরি। সুতরাং টিক ও ফ্লি কোনো ছোটখাটো সমস্যা নয়, এগুলো সময় মতো কন্ট্রোল না করলে আপনার পেটের লাইফ ঝুঁকিতে পড়তে পারে। তাই নিয়মিত চেক করুন এবং এনভায়রনমেন্ট পরিষ্কার রাখুন। আল্লাহ হাফেজ।